বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যে কত বড় একটা পাওয়ার, সুপার একটা ইবাদত, একটা আমল। এই আমলটার ব্যাপারে মাকাতিবে মুতারাবা নামক এক গ্রন্থের ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন। বিসমিল্লাহর কত পাওয়ার, বিসমিল্লাহ কত বড় সুপার পাওয়ার একটা আমল। ওই জামানার একজন ওলিয়ে কামেল কুতুবুল আলম বিশরে হাফি রহমাতুল্লাহ আলাই একজন জবরদস্ত একজন অলি ছিলেন, পীর ছিলেন। ওই পীরের ইতিহাস খুঁজে দেখলে দেখা যায় তিনি এক সময় পীর ছিলেন না, বরং তিনি নাজ নেয়ামত এবং মদ পানে অভ্যস্ত ছিলেন। তিনি সর্বদা মদ পান করতেন এবং নাজ নেয়ামত গানের ভিতরে, মজলিসের ভিতরে তিনি সর্বদা লিপ্ত থাকতেন। ওই আল্লাহর ওলি একদিন হঠাৎ করে মদের স্তরে যাইতেছিলেন, মদ পান করার জন্য মদখানা যাইতেছিলেন। পথিমধ্যে দেখতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম একটা কাগজের টুকরা পথের মধ্যে পড়ে রইছে। ওই ব্যক্তি কি করলেন, কাগজের টুকরাটা উঠিয়ে কাগজের টুকরা থেকে ময়লা দূর করে পবিত্র করে তার দুই চোখে লাগালেন। দুই চোখে লাগিয়ে সে ওই কাগজের টুকরাকে একটা পবিত্র স্থানের ভিতরে রেখে দিলেন। সে রেখে দিয়ে সে তার মদের আড্ডাখানায় চলে গেল। এদিক দিয়ে আল্লাহ পাক ওই জামানার সবচেয়ে বড় ওলি ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির নাম আমরা শুনেছি কিনা? হাসান বসরি তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। আল্লাহ পাক হাসান বসরির কাছে গাইবি আওয়াজ দিলেন, ও হাসান, তুমি অমুক মদের আড্ডাখানায় যাও, সেখানে আমার এক বান্দা আছে বিশিরে হাফি নামে, ওই বান্দাকে আমার সুসংবাদ শোনাইয়া দাও। বিশেষ সেই জমানার বড় পীরকে মদের আড্ডাখানায় দেখে মানুষ বললেন, ও বড় পীর, আপনি কেন এখানে এসেছেন? এখানে তো মানুষ মদ পান করে, এখানে মানুষ মদ খায়, আপনি তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যান। এরপরে হাসান বসরি ডাক দিয়া বললেন, ও ভাই, আমি তো এখানে আমার নিজের ইচ্ছে আসি নাই যে আমি এখান থেকে চলে যাব, আমাকে পাঠিয়েছে স্বয়ং আল্লাহ। স্বয়ং আল্লাহ আমাকে পাঠাইছেন। বিশরে হাফি কোথায় তাকে দেখাইয়া দাও, বিশরে হাফির কাছে আমি যাব। তার সঙ্গীরা বলো, বিশরে হাফি তো ওই জায়গায় পড়ে রয়েছে। হাসান বসরি গিয়া দেখতেছে বিশরে হাফি মদ পান করে মাতাল অবস্থায় পড়ে রয়েছে। কিছুক্ষণ পর তার হুঁশ আসলো। এরপরে বিশিরে হাফিকে হাসান বসরি সুসংবাদ শোনালেন আল্লাহর পক্ষ থেকে যে আল্লাহ পাক তোমাকে নেওয়ার জন্য পাঠাইছেন, তাড়াতাড়ি চলো আল্লাহর দরবারে। হাসান বসরি বিশিরে হাফিকে নিয়ে আল্লাহর দরবারে আসতে লাগলেন, ফিরে আসতে লাগলেন। এমন সময় আল্লাহ পাক বিশিরে হাফির কাছে গাইবি আওয়াজ দিলেন, ও বিশিরে হাফি, তুমি যে আমার নামের সম্মান করেছো, এই জন্য আমি আল্লাহ পাক তোমার নামেকে সম্মান করেছি। এরপরে আল্লাহ পাক নাজিল করতেছে, ওই যে বিসমিল্লার কাগজের টুকরাটা তুমি উঠিয়ে ওই টুকরা থেকে তুমি যে ময়লা পরিষ্কার করেছো, পবিত্র স্থানে রেখেছো, আমিও আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ থেকে পবিত্র করে আমি তোমাকে একজন খাঁটি মুমিন বানাইয়া দিলাম। ইতিহাসের পাতায় দেখা যায় আল্লাহ পাক ওই বিশিরে হাফিকে নিকৃষ্ট স্থান থেকে উঠে জমানার অলি বানিয়েছেন। কারণ একটাই, সে আল্লাহর কালামের সম্মান করেছে, ঠিক কিনা? শুধুমাত্র বিসমিল্লার সম্মান, বিসমিল্লার সম্মানে যদি জঘন্যতম পাপীকে যদি আল্লাহ পাক জমানার অলি বানাইতে পারেন, তাহলে কি আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে কি রক্ষা করতে পারেন কি পারেন না? এই জন্য আমাদের জবানের ভিতরে সর্বদা বিসমিল্লার আমল থাকতে হবে, ঠিক কিনা?